খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। একদিকে দেশে যেখানে দীর্ঘ প্রতীক্ষার পর উদ্বোধন হয়েছে রাম মন্দিরের, সেখানে বিদেশের মাটিতেও তৈরি হয়েছে হিন্দু মন্দির। মুসলিম প্রধান রাষ্ট্র সংযুক্ত আরব আমিরশাহিতে বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অক্ষর পুরুষোত্তম স্বামী নারায়ণ সংস্থা বা বাপস সোসাইটির তৈরি মন্দিরের উদ্বোধন করেন। মন্দিরে পুজোও দেন প্রধানমন্ত্রী। বিদেশের মাটিতে হিন্দু মন্দির উদ্বোধনের সুযোগ পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, অযোধ্যার আনন্দ আবু ধাবিতে দ্বিগুণ হয়ে গেল। 27 একর জমির ওপরে 700 কোটি টাকা খরচ করে তৈরি এই মন্দিরের উদ্বোধন করার পর প্রধানমন্ত্রী মোদী সংযুক্ত আরব আমিরশাহির প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদকে ধন্যবাদ জানান এবং বলেন, কোটি কোটি ভারতীয়র স্বপ্ন পূরণ হলো আজ। এ মন্দিরকে স্বপ্ন থেকে বাস্তবে পরিণতের ক্ষেত্রে যদি কারোর ভূমিকা সবথেকে বড় ও গুরুত্বপূর্ণ হয়, তবে তিনি আর কেউ নন, আমার ভাই শেখ মোহাম্মদ বিন জায়েদ। সংযুক্ত আরব আমিরশাহির সরকার শুধুমাত্র এখানে বসবাসকারী ভারতীয়দেরই নয়, বরং 140 কোটি ভারতীয়দের মন জয় করে নিয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, এবার থেকে সংযুক্ত আরব আমিরশাহী শুধু Burj Khalifa, future museum, Sheikh Zayed মসজিদ ও হাই ফাই বিল্ডিংয়ের জন্যই পরিচিত হবে না, এর পরিচয়ে আরও একটি সাংস্কৃতিক অধ্যায় যোগ হলো। আমি আত্মবিশ্বাসী যে আগামী দিনে বিপুল সংখ্যক ভক্তরা এখানে আসবেন। এতে আরবে ভারতীয়দের আনাগোনাও বাড়বে এবং সংযোগ বৃদ্ধি পাবে। প্রধানমন্ত্রী আরও বলেন, আজ সংযুক্ত আরব আমিরশাহিতে নতুন এক অধ্যায়ের সূচনা হল। আবুধাবিতে বিশাল পবিত্র মন্দির তৈরি হয়েছে। বহু বছরের পরিশ্রমে এই মন্দির তৈরি হয়েছে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। ভগবান স্বামীনারায়ণের আশীর্বাদ রয়েছে এই মন্দির। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।